তোমাদের দাদা যখন ভাত, রুটি, পরোটা, লুচি কোনো কিছুই খেতে চায় না, তখন এই নিরামিষ রেসিপিটা বানিয়ে দিলেই অনেক খুশি হয়ে যায়। এটা খেতে এতটাই সুস্বাদু যে একবার বানিয়ে খেলে প্রত্যেকদিন বানিয়ে খেতে মন চাইবে। তো আজকের এই দারুণ লোভনীয় সুস্বাদু রেসিপিটা বানানোর জন্য চুলোর উপর একটা ফ্রাই প্যান নিতে হবে, অ্যাড করে দিতে হবে সাদা তেল, তার সঙ্গে অ্যাড করতে হবে নুন আর লঙ্কা গুঁড়ো। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। চুলোর ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে অ্যাড করে দিতে হবে 50 গ্রাম পনির। পনিরের টুকরোগুলো ঠিক এইভাবে করে নেবে, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো এইভাবে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। পনিরের কালার যখন ঠিক এরকম গোল্ডেন ব্রাউন হয়ে যাবে, একটা বাটির মধ্যে তুলে রেখে দিতে হবে। এই তেলের মধ্যে অ্যাড করে দিতে হবে পটল। এখানে 5-6টি পটল দুই টুকরো করে কেটে নিয়েছি আর খোসাটা হালকা করে একটু রেখে দিয়েছি। পটলের পরিমাণটা তোমরা বাড়িয়েও নিতে পারো। পটলের টুকরোগুলো এইরকম লালচে কালার হলে একটা প্লেটে তুলে রেখে দিতে হবে। এবার অন্য একটা কড়াইয়ে 3 চামচ সর্ষের তেল অ্যাড করতে হবে। চুলোর ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে একটা চেরা কাঁচা লঙ্কা, দুটি শুকনো লঙ্কা আর একটি তেজপাতা দুই টুকরো করে আর হাফ চামচ গোটা জিরে অ্যাড করে এইরকম লালচে করে ভেজে নিতে হবে। এবার অ্যাড করে দিতে হবে হাফ চামচ আদা কুচি। চুলোর ফ্লেম মিডিয়াম টু লো রেখে আদা কুচিও লালচে করে ভেজে নিতে হবে। সমস্ত মশলা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার অ্যাড করে দিতে হবে হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো আর অ্যাড করেছি হাফ চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। এবার 2 চামচ জল অ্যাড করে দিতে হবে যাতে মশলাটা পুড়ে না যায় আর সুন্দর একটা কালার আসে। এইভাবে অনবরত নাড়াচাড়া করে একদম তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর হয়েছে আর তেলটাও ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা পটলের টুকরোগুলো অ্যাড করে দিতে হবে। তার সঙ্গে 50 গ্রাম গোবিন্দভোগ চাল আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিয়েছি। এবার পটল আর এই গোবিন্দভোগ চাল একসঙ্গে ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। 2-3 মিনিট সময় ধরে মিডিয়াম টু হাই ফ্লেমে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে তেলটা ছেড়ে দিয়েছে আর ভাজা ভাজা হয়ে গেছে। এবার 1 গ্লাস জল অ্যাড করে দিতে হবে। তারপর স্বাদ মতো নুন অ্যাড করে দিতে হবে আর অ্যাড করে দিতে হবে হাফ চামচ চিনি, 4টি এলাচ এভাবে ফাটিয়ে নিয়ে আর হাফ চামচ গরম মশলা। তো সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে জল যখন ফুটতে শুরু করবে, মানে গ্রেভিটা ফুটতে শুরু করবে, তখন চুলোর ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নিতে হবে। এখন তোমাদের 5 মিনিট পর দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে গেছে। এভাবে একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কড়াইয়ের নিচে লেগে না যায়। এবার এই সময় ভেজে রাখা পনিরের টুকরোগুলো অ্যাড করে দিতে হবে। তারপর আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে চুলোর ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে। তারপর ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দিতে হবে। মাঝে মধ্যে নাড়াচাড়া করতে হবে, না হলে তো কড়াইয়ের নিচে লেগে যাবে। তো এখন তোমাদের 5 মিনিট পর দেখাচ্ছি। 1 চামচ ঘি অ্যাড করে দিয়েছি। তারপর এইভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে এখন চুলো থেকে নামিয়ে রেখে দিতে হবে। এবার একটা তাড়কা প্যানে 1 চামচ ঘি নিয়েছি। ঘিটা মেল্ট হয়ে গেলে কিশমিশ আর কাজু অ্যাড করে দিতে হবে।
চুলোর ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে কাজু কিশমিশের কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ কিশমিশগুলো ফুলে গিয়েছে। এখন এটাকে কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চুলোর ফ্লেমটা চাইলে তোমরা লো করেও রাখতে পারো। তো এই সময় চুলোর ফ্লেমটা আর লো করে রাখিনি, বন্ধ করাই আছে। তো ভালোভাবে মিশিয়ে নিলেই এটা ব্যাস রেডি হয়ে যাবে। এখন ঢাকা দিয়ে কিছু সময়ের জন্য রেখে দেব, তারপর এটা সার্ভ করব। আশা করছি আজকের এই রেসিপিটা দেখে তোমাদের ভালো লেগেছে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে, এটা খেতে খুবই সুস্বাদু হয়। যেদিন কোনো কিছুই বেশি রান্না করতে ইচ্ছা করবে না, এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবে। সত্যিই বন্ধুরা দারুণ সুস্বাদু খেতে। আজকের এই পটলের নিরামিষ ঘন্টের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।